আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকের পায়ের পাতা ঘামে ভিজে যায়, পায়ের পাতা ঘামে, মোজা পরলে মোজা ভিজে যায়, মনে হয় ভিজা একটি মোজা পরে আছে এরকম মনে হয়। তো সেই সাথে সাথে গন্ধ থাকে মোজাতে প্রচণ্ড, কিংবা পায়ে গন্ধ হয়। আরেকটি জিনিস হলো যে পায়ের আঙ্গুলের যে চিপাগুলিগুলো আছে সেখানে একটু স্যাঁতসেঁতে হয়ে যায়, কেমন সাদা সাদা হয়ে যায়, যেমন মানে ছাল উঠে গেছে এরকম মনে হয়। তো নিজেই এই দুর্গন্ধটা সে পায়, অন্যরা তো পায়ই। তো এরকম একটি অবস্থা থেকে নিজেকে মুক্ত করার জন্য খুব সে এই পাউডার এটা সেটা ব্যবহার করে, কিন্তু তারপরেও গন্ধ কিন্তু যায় না, কিংবা এই যে আপনার ঘামটা তার কখনোই বন্ধ হয় না। আবার অনেক সময় জোর করে ঘাম বন্ধ করলেও কিন্তু এটা ক্ষতি আছে। তো এরকম সমস্যা যদি হয়, সাইলিসিয়া হোমিওতে একটি ওষুধ আছে। এই সাইলিসিয়া ওষুধটা যদি আপনি 2-3 ডোজ ওষুধ খান এবং বিরতি দিয়ে আবার এক সপ্তাহ পরে আবার একবার খেলেন, দেখা গেল এরকম 3-4 বার খাওয়ার পরে আপনার এটা বন্ধ হয়ে যাবে এবং ভালো থাকবেন, পায়ে আর কখনো দুর্গন্ধ হবে না। ধন্যবাদ বন্ধুরা।